collection আজকে আমি নিয়ে এসেছি ঠিকই, বাট আজকের জালটা তোমরা কেউ চিনতে পারবে না, কারণ এমন একটা জাল নিয়ে আমি হাজির হয়েছি আজকে যেটা এখন পর্যন্ত মার্কেট আমি কোথাও দেখতে পাইনি, আমার চোখে তো দেখতে পাইনি। তো চলো তোমরা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ভিডিও আমি জালের একটা কালেকশন দেখাবো, তার সাথে তোমাকে সবাইকে বলে দিচ্ছি আজকে কালেকশন যদি পেতে হয় তাহলে তোমাদের তাড়াতাড়ি কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে বুকিং করতে হবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমাদের পেমেন্টটা ডান করে দিতে হবে। এবার চলো শাড়িতে ফোকাস করি। ফার্স্ট অফ অল শাড়িটার আমি ডিজাইনটা তোমাদের দেখাই, জাস্ট ডিজাইনটা দেখবে, তারপর তো কালার অপশন প্রচুর রয়েছে। এত সুন্দর একটা ডিজাইন রয়েছে, আঁচলটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর একটা আঁচল যাচ্ছে, তার সাথে ঝালও রয়েছে। পুরো বডিতে তোমরা এরকম মিনে ওয়ার্কের কাজ পাচ্ছ। এন্ড টোটাল শাড়িটা আছে বলে দিই, এটা কিন্তু বেনারসি সিল্কের মধ্যে রয়েছে। এটা কিন্তু নর্মালি যে শার্টিন সিল্ক হয় সেটা না, আরো একটু হাইফাই কোয়ালিটি রয়েছে, বেনারসি সিল্কের মধ্যে রয়েছে। এন্ড টোটাল শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম একদম রামা কালারের মধ্যে যাচ্ছে। টোটালি যে চক মানে ডার্ক যে রামা কালারটা হয় সেই রামা কালারটার মধ্যে তোমাদের আজকে শাড়িটা যাচ্ছে। এন্ড মিনেকারি যে জাল ডিজাইনটা দেখালাম সেটা কেমন লাগছে অবশ্যই জানাবে, because এত সুন্দর একটা কালার এন্ড এত সুন্দর একটা ডিজাইন তোমাদের কাছে আমি হাজির করে নিয়েছি, তা আবার উইথ মিনেকারি কেমন লাগছে বলো তো। এন্ড এর সাথে কিন্তু একটা জিনিস আছে, সেটা কি জানো, এর সাথে যেটা আছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। এন্ড ব্লাউজ পিসটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসও তোমরা ডিজাইন করা পাচ্ছ। এবার দু হাজার পঁচিশে কিন্তু একটুখানি দু হাজার পঁচিশের মতোই কালেকশন দিতে হবে, অবশ্যই পুরোনো কালেকশনও থাকবে, তার মধ্যে রিস্টক হবে, বাট তার সাথে যদি নতুন নতুন কিছু ধামাকা না দিই তাহলে কি চলবে? তো তার মধ্যে এটা কিন্তু একটা নতুন ধামাকা। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আবার বলে দিই, এটা কিন্তু নর্মাল শার্টিন সিল্ক নয়, এটা কিন্তু আরো হাইফাই মানে বেনারসি সিল্কের মধ্যে রয়েছে, যেটা কিন্তু শার্টিনের থেকেও বেশি সুন্দর। আর সব থেকে ভালো কথা এটা গ্লেজ, তোমরা এটা গ্লেজ দেখলেই বুঝতে পারবে। যেমন এটা পাড়ের গ্লেজটা দেখো, নর্মাল শার্টিনের থেকেও বেশি ডবল বেশি গ্লেজিং হয় এগুলো। আর প্রচন্ড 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 গ্লসি তো অবশ্যই আছে, তার সাথে এতটা সুন্দর এতটা সুন্দর ফিনিশিং থাকে যেটা সত্যি বলছি কেউ একজন নর্মালি এই শাড়িটা পরে, মানে নর্মালি বেনারসির মতো যদি কেউ এই শাড়িটা পরে, কেউ ধরতেই পারবে না যে তুমি একটা সিল্ক পরে রয়েছো, সামনে থেকে এতটাই গ্লেজ দিচ্ছে। আমি জানি না ক্যামেরায় হয়তো সেমও লাগতে পারে তোমাদের কাছে, বাট আমার কথা যদি বিশ্বাস করো তাহলে অবশ্যই বলে দিই, এটা কিন্তু তোমাদের ডার্ক যে হট পিঙ্কটা হয় সেই হট পিঙ্কটা, এটার মধ্যে কিন্তু হট পিঙ্কের মধ্যে একটা ইয়েলো স্টোন রয়েছে। দু রকম হট পিঙ্ক দেখাবো, যেটা যার ভালো লাগবে নিয়ে নেবে। সিমিলার রয়েছে, একটু লাইট একটু ডিপ, এটা ডার্ক হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। এন্ড তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে শাড়িটার বিপি পোর্শন, বিপিটাও কিন্তু তোমাদের ডুয়েল টোনের মধ্যে রয়েছে। অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই যে বডি যে ডিজাইনটা রয়েছে কতটা সুন্দর। পুরো বডিতে তোমরা এরকমই নেভি ব্লু ইয়েলো কালারের মিনে ওয়ার্ক পাচ্ছ, টোটালি কিন্তু যাচ্ছে জালের মধ্যে এ টু জেড কাজ করা রয়েছে। নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হলো বটল গ্রিন কালার। এন্ড আমার সিরিজে বটল গ্রিন থাকবে না এটা কখন হতে পারে না, জাস্ট দেখা উপর দিয়ে, উপর থেকে দেখাবি যে এটা ফোকাস করে যে কতটা শাইনেবল লাগছে শাড়িটা। তার সাথে ব্যাক পোর্শনও তোমাদের দেখিয়ে দিই, অনেকেরই কথোপকথন থাকবে, তার আগে আমি তোমাদের কথোপকথনটা মিটিয়ে দিলাম যে কেমন হবে শাড়িটা, কোয়ালিটিটা বলে দিই। সারাটা দিন পরে থাকলেও মনে হবে না যে তোমরা একটা হেভি কাজের শাড়ি পরে রয়েছো, এতটা সুন্দর কোয়ালিটির মধ্যে করে দিয়েছে, ঠিক আছে। এই দেখো শাড়িটা একদম ফুলিয়ে দিতে পারতি আমাকে। চলো এই যাচ্ছে কালারটা একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Just take a screenshot for booking. একদম ডার্ক বটল গ্রিন কালার, আমার ভীষণ ভালো লাগে বটল গ্রিন কালারটা। চলো এই যাচ্ছে কালারটা একদম ডার্ক বটল গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, তার সাথে চলে যাচ্ছে ব্লাউজ পিস। তো সবাইকে আবার বলে দেবো ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করে নেবে। ফোকাস করো আজকে শাড়িতে, because আজকের শাড়িটা রয়েছে ভীষণ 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 ইউনিক একটা দামে, যেই দামটা কখনো শোনোনি আর তার সাথে কালেকশনটা কখনো দেখোনি। নেক্সট কালার is তুতে কালার, একদম যে ফিক্স তুতে কালারটা হয় সেই তুতে কালারের মধ্যে যাচ্ছে। তার মধ্যে রয়েছে রেড অ্যান্ড ইয়েলো কালারের মিলে। জাস্ট তোমরাই দেখে নাও, তোমরাই জাস্ট দেখো শাড়িটা না ভীষণ সুন্দর দেখতে, সিরিয়াসলি বলছি। আচ্ছা, রেড কালারের ব্লাউজ দিয়েও তোমরা পরতে পারবে, নো ডাউট হেভি লাগবে, ঠিক আছে, নো ডাউট হেভি লাগবে, ভীষণ সুন্দর লাগবে তুতে কালারের ব্লাউজ দিয়ে পরলেও। তো এস এস নাও বুকিং করে ফেলো। টোটাল শাড়িটাতে তোমরা এরকম বর্ডার পাচ্ছ, পুরো শাড়িটাতে মিনে পাচ্ছ, একদম ঠাসা কাজে ভর্তি রয়েছে শাড়িটা। তো এস এস নিয়ে বুকিং করে ফেলবে। আজকের ভিডিওতে আমি নেক্সট অ্যান্ড লাস্ট কাজ আমাদের যেটা দেখে শেষ করবো সেটা রয়েছে তোমাদের জন্য একটা সুন্দর পাড়া বেবি পিঙ্ক কালার, না একদমই বেবি পিঙ্ক কালার না, এটা হট পিঙ্ক অ্যান্ড তার সাথে পার্পেল কালারের টোনিং রয়েছে, ঠিক আছে, না ডাইরেক্ট হট পিঙ্ক না পার্পেল, দুটো টোনিং মিক্স করে রয়েছে। কালারটা একদম আনকমন তৈরি করা হয়েছে, তো তোমাদের কাছে আমি প্রেজেন্ট করে দিলাম। তোমরা এবার বলো কেমন লাগছে। এসএস নাও বুকিং করে ফেলো। ওই দুটো কালারের মধ্যে একটু সিমিলারই রয়েছে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস অনলি, দাম যাচ্ছে শুধুমাত্র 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 নাইন এইট নাইন, নশো উননব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Nine eight nine free shipping all over India. আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর আরো ভালো লাগলে আমার পেজটা যারা ফলো করেনি জলদি জলদি করে নাও। টাটা, take care.